গাইস আমাদের বাজার কমপ্লিট।
গাইস
এই যে আমারটা, আর এটা কি?
ফারুক ভাই কতটি খেজুর কিনছে। এই প্রত্যেকদিন সকালে গোসল করে, রোগটা কি প্রত্যেকদিন?
এটা গাজর। আর তোমার হাতে দেখি কি এটা? তোমার হাতে কি দেখি?
আমার হাতে আনার আর হলে যা
ভাই
আনার, লেবু।
লেবু,
এটি কি ভাই? এটি দেখাও,
আর খলিল তোর হাতে কি দেখি?
পটেটো,
এর হাতে। আর এটা কি?
পটেটো, পটেটো
এটা আলু।
আমারটা দেখো, আমারটা এককালে মাফ করা জিনিস।
আর তুমি কি বলতে চাইছিলা বলো?
একবারে রে ওই জায়গা মতো দিয়ে দিব।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, খালি নেগেটিভ কথাবার্তা রে।
তুমি প্রত্যেকদিন সকালে গোসল করো গাই রাখো।
এটা আমি
হ্যাঁ এই যে খেজুরটি কিনো,
ফারুক ভাই প্রত্যেকদিন খেজুর খাইবো আর প্রত্যেকদিন সকালবেলা গোসল করবো।
ভাই প্রতিদিন গোসল, সকালে গোসল করলে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে।
তোমার লেগে নিচে ঘুমাইতে ডরাই, সিটের পে যেই গড়িয়া গড়িয়া করো।
না না ভাই ভাই আপনারাই সবাই কমেন্টে জানাবেন যে সকালবেলা গোসল করে গেলে শরীরটা কি ভালো থাকে না খারাপ হয়ে যায়, আপনারা একটু কমেন্টে বলবেন, ঠিক আছে?
আসল কথা হয়ে যায়,
যাই হোক গাইজ, আজকের মতন ভিডিওটা শেষ করতেছি।
প্রত্যেকদিন এরকম গোসল করলে শরীর খারাপ হয়ে যাবে ভাই।
কে সব করার একই অবস্থা, বুঝছেন নি? যাই হোক, পিছে গাড়ি আসতেছে, মাইরে দিব। যাই হোক
আইছে কি না দুস না দুস, এখন চাপা চুয়া ভাঙ্গিয়া যাইতাছে।
দেখেন ভিউটা, ভিউটা দেখেন কত সুন্দর ভিউটা। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে।